দেখো বন্ধুরা, চলে এসেছি শাড়ি নিতে, এই যে জিবিএস। দেখো দাদাভাই এই যে শাড়ি দেখাবে দাদাভাই, আসো।
আসো আসো আসো। ওরা আজকে আলাদা গাড়ি দিয়ে দেবো। ওর মোটর সাইকেল রেখে ওর বাড়িতে তুলে গেছে আমার গাড়ি।
এই যে চলে এসেছি শাড়ি নিতে। দেখো এখানে আছে সব রকমের শাড়ি, এই যে ম্যাম বসে আছে দোকানে কাজ করে। আর এই দেখো এই যে শাড়ি নিয়ে বেরোচ্ছে একজন। কে আসবে শাড়ি দেখাতে? ও দা দাদা চলে আসো। দেখো এখানে বিভিন্ন রকমের শাড়ি আছে, এগুলো নতুন বেরিয়েছে শাড়িগুলো।
না না না, উঁচু প্রিন্ট, মানে এরকম দেখো, এরকম সাইজের চোখো চোখো যে প্রিন্ট, ওই প্রিন্টের, বা একটু বড় হলেও চলবে।
প্রথমবার এই ডিজাইনগুলো সুন্দর।
দেখো এই যে চলে এসেছি উপরে শাড়ি নিতে জিবিএসে। এখানে আছে বিভিন্ন রকমের কুর্তি, ওয়ান পিস, মেয়েদের জিন্স টপ সব আছে এখানে ওয়ান পিস। এখানে আছে দেখো এই যে স্কার্ট, আর এখানে আছে কসমেটিক, সবই পাওয়া যায় এখানে। আর আমি যাচ্ছি উপরে আমার জিনিসগুলো নিতে, যেগুলো আমি ষষ্ঠীর কালেকশনগুলো নিতে এসেছি। এই যে চলে এসেছি দেখো। বাবা কষ্ট হয়ে গেছে। কে দেখাচ্ছে শাড়ি? কেউ নেই? কোথায় গেল সব? বলে তো আসলাম আসতে উপরে, কে দেখাবে শাড়ি? দেখো দিদিভাই শাড়ি নিচ্ছে, এই যে ষষ্ঠীর কালেকশন। বাটি প্রিন্ট আছে এখানে, বাটি প্রিন্ট আছে এখানে, প্রচুর কালেকশন এখানে। এখানে হচ্ছে পাইকারি যারা মাল নেয় ওদেরকেই মাল দেয় এখানে দোকানের জন্য। দেখো এই যে বস্তা বস্তা মাল, বাটি প্রিন্টের শাড়ি দেখো এই যে।
তো চলো দেখতে থাকো কি কি কালেকশন নিই, অবশ্যই সঙ্গে থেকো, পাশে থেকো বন্ধুরা সবাই। গামছা বেলডাঙ্গা। তো বন্ধুরা দেখো এই যে আমি বাটি প্রিন্টের শাড়িগুলো নিচ্ছি, এই যে দেখো কালার সেটিংগুলো কি সুন্দর কালার,
সব মাল
এগুলো কি blouse piece?
Blouse piece sari আছে এখানে সব অনলি। এগুলো আমি চয়েস করেছি, দেখো কেমন লাগছে, অবশ্যই ভালো লাগলে দোকানে চলে আসবে।
এই তো যা আছে।
আর এই দেখো এই একটা বাটি প্রিন্টের শাড়ি, এটাও মোম বাটিক শাড়ি পবনের, খুব সুন্দর কিন্তু কালারগুলো।
এটা ব্লাউজ পিস পাঁচশো পঁচাত্তর, সেম একই হবে, এটা ডুয়েল চ্যানেল হবে।
দেখো এই কালারগুলো নিচ্ছি আমি,
এই যে তিনশো পঁচানব্বই টাকা।
কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
এই নাও তিনশো পঁচানব্বই টাকা,
আর এই একটা বাটিক আছে দেখো, এটা কেমন লাগছে এই যে এই ডিজাইনটা।
পাঁচশো পঁয়ত্রিশ টাকা। কালার মিল করবি কিন্তু, কালারগুলো কে দেবে?
এই দেখো বন্ধুরা শাড়ি, নতুন ডিজাইন ষষ্ঠী কালেকশন দেখো।
তুমি যে দোকানে বলবা যে আমার এই মাল দিয়েছে, মাল ভালো না, কোনো কথা শুনবো না, পরিষ্কার কথা, আমাদের কোনো জোরের প্রশ্ন নেই।
না না বলবো না, এই শাড়িগুলো পছন্দ হচ্ছে সত্যি, আমার পছন্দ তো কাস্টমার পছন্দ। দেখো এই দেখো এগুলো বয়স্ক, একটু বয়স্ক যারা একটু নরম শাড়ি পরে, সুতির শাড়ি, বয়স্ক মায়েদের জন্য, শাশুড়িদের জন্য খুব সুন্দর নরম শাড়ি। আর এখানে দেখো এই শাড়িগুলো নিচ্ছি, এই সব শাড়িগুলোই আমি নিচ্ছি, খুব পছন্দ হয়ে গেছে শাড়িগুলো আমার আসার সঙ্গে সঙ্গে। আর এই যে আমার শাড়ি, ষষ্ঠীর শাড়ি কালেকশন চলে গেল সব দোকানে, সব চলে আসবে আরতি বস্ত্রালয়। এই যে দাদা শাড়ি দিচ্ছে, সুন্দর সুন্দর শাড়ি দিয়েছে, কালেকশনগুলো খুব পছন্দ হয়েছে। যদি কারোর লাগে অবশ্যই আরতি বস্ত্রালয় চলে আসবে। সবাইকে টাটা, বাই বাই।